নমস্কার, Bongkotha YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। এবছরে একটা জিনিস খুব ভালো হয়েছে জানেন, বেশ অনেক দিন ধরে শীতকালটা আমরা উপভোগ করতে পেরেছি। শীতকাল মানে আমাদের অনেকের মনেই বেশ একটা লাড্ডু ফুটিং লাড্ডু ফুটিং ভাব হয়, কত কি খাওয়া যায়, কি সুন্দর সাজা যায়। আর এবছর তো আমাদের সেই প্রাচীনকালে যেসব মোটকা মোটকা সোয়েটার ছিল সেগুলো বেশিরভাগেরই বেরিয়ে গেছে। এবং প্রত্যেক বছর আমরা যারা ভাবি যে দূর মোটা সোয়েটার কিনবো না, একটু পাতলা দেখে সোয়েটার কিনি, তারা কিন্তু খুব বিপদে পড়েছে। আমিই পড়েছি জানেন, দু দুটো পাতলা সোয়েটার কিনেছিলাম, এখন অবধি পরতে পারিনি। আর শীতকালের এত কিছুর মধ্যে আর একটা জিনিস আছে, কি বলুন তো? আপামর বাঙালি সেটার প্রতি ভীষণ আকর্ষণ। সেটা তো আমি তো এমনি এমনি খাই, কি বলুন তো? নলেন গুড় বা নতুন গুড়। নলেন গুড়ের পায়েস, নলেন গুড়ের মিষ্টি, আর এমনি ভালো নলেন গুড়, তার সঙ্গে একটু শহর গ্রামাঞ্চলে যারা থাকেন তাদের কাছে খেজুর রস, নলেন গুড় বাঙালির একটা অন্য রকমের পরিচয়। এই নলেন গুড়ের পায়েস এবং নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা ভালোবাসেন না, শারীরিক কারণে খান না সেটা অন্য কথা, কিন্তু একটুও ভালোবাসেন না বা কখনো একটু মুখে দিয়ে দেখারও ইচ্ছে হয় না, এরকম যে বাঙালিরা রয়েছেন তাদের আমি আবার খুব একটা পছন্দ করি না। যাই হোক, আমার পছন্দে কিছু যায় আসে না, কিন্তু নলেন গুড় বাঙালিদের একটা ঐতিহ্য। এই বঙ্গদেশে গুড় তৈরি হয় তিন রকমের রস থেকে, কি কি না খেজুর, আখ আর তাল। আর এগুলোর মধ্যে সেরা সেরাকে স্বাদে গন্ধে কে আবার? নলেন গুড় বা খেজুর গুড়। আচ্ছা, গুড়টা তো আসে খেজুর থেকে, হ্যাঁ খেজুর রস থেকে, কিন্তু এর নাম নলেন বা নতুন কেন? তার কারণ হলো এই যে পেছনে একটা ঐতিহাসিক কারণ আছে। এই শব্দের সঙ্গে নাকি একটা দ্রাবিড় শব্দের যোগ আছে বলে ভাষাবিদরা মনে করেন। শ্রী হরিচরণ বন্দ্যোপাধ্যায় তার বঙ্গীয় শব্দকোষে বলেছেন যে নরুন বা নরসনি এই শব্দের অর্থ হচ্ছে খুর বা নাপিতের খুর। আর খেজুর গাছ থেকে যখন রসটা বার করা হয় তখন সেই গুড় প্রস্তুতকারীরা কি করেন নাকি প্রথমে এই দা দিয়ে চেঁচে এই খুর দিয়ে একটা ফুটো করেন এবং সেই ফুটো করে সেখানে একটা বাঁশের ছিলা বা নল লাগিয়ে দেন এবং সেই নলটা দিয়ে নাকি রসটা চুঁইয়ে পড়ে, নল দিয়ে চুঁইয়ে পড়ে বলে সেই রসটাকে বলা হয় নলেন গুড়। নলেন নামটা এই জন্য, এই জন্য এটার নাম নলেন হলেও হতে পারে যে নল দিয়ে যেহেতু সেই রসটা চুঁইয়ে পড়ে। আবার অনেকে বলেন ব্রজবুলি শব্দ নল থেকে এসেছে এই নলেন শব্দটা। নল মানে হচ্ছে কি না নবীন। শীত মরশুমের শুরুতে খেজুর গাছ থেকে যে প্রথম রসটি মেলে তা দিয়েই তৈরি গুড়কে আমরা কখনো বলি নতুন গুড়, কখনো বলি নলেন গুড়। এই খেজুর রসকে চিরস্মরণীয় করে গিয়েছিলেন নরেন্দ্রনাথ মিত্র তার রস গল্পে। পরবর্তীকালে সৌদাগার নামে একটি বিখ্যাত সিনেমা হয়েছিল, অমিতাভ বচ্চন নূতন ছিলেন সেই ছবিতে এবং সেই সিনেমাটিও যথেষ্ট সুপারহিট করেছিল। এত কথা বলার কারণ একটাই, নলেন গুড় এমন একটা জিনিস, এই খেজুর রস আর জীবনের রস একসঙ্গে হয়ে একসময় আপামর ভারতবাসীরও মন জয় করেছিল। আর এখন স্বাস্থ্য সচেতন হয়েছি আমরা অনেক বেশি, অনেকে আমরা মিষ্টি খাই না, নানান কারণে খাই না, সেটা মোটা হওয়ার জন্যে হোক, সুগারের কারণে হোক, খাই না। কিন্তু গোটা শীতকালে বা সপ্তাহে একদিন কি মাঝে মাঝে একটুও খাইনি এরকম বাঙালি বুকে হাত দিয়ে পাওয়া খুব শক্ত কিন্তু। আর আমরা Bongকথা তো সবসময় বাঙালিদের কথা, বাংলার কথাই বলার চেষ্টা করি। তাই এই শীতের মরশুমে একটু না হয় নলেন গুড়েরই গল্প বললাম। কেমন লাগলো এই গল্প জানাবেন, এবং এই আপনাদের যদি এই নলেন গুড় সম্পর্কে আরও কিছু জানা থাকে, যেমন ধরুন এই গাছিদের গল্প, যারা গাছ থেকে নলেন গুড় নাবান তাদের নিয়েও অনেক গল্প আছে, সেসব গল্পগুলো আমি দু একটা জানি, কিন্তু এখন আমি অত আর বলছি না। আপনারা যদি একটু বলেন আমাদের কমেন্টে তাহলে খুব ভালো হয়। পরবর্তীকালে নলেন গুড় নিয়ে আমরা আরও অনেক কিছু করতে পারি তাহলে। আর বাংলা সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে আমরা আসবো, আবারও বারবার ফিরে আসবো। আর আপনাদের পরামর্শ আমাদের চলার পথের পাথেয়। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর যে কটা দিন শীত আছে মাঝে মাঝে টপ টপ করে নতুন গুড়ের সন্দেশ, রসগোল্লা আর এমনি গুড় খাবেন, সুগারকে গুলি মেরে দিন। ভালো থাকবেন, নমস্কার।